তোরা ভাই আমাগরে সারা জীবন এমনি করে হতাশ করে যাবি ভাই। তোরা হইছস আর একটা মায়ের দোয়া ক্রিকেট টিম। মায়ের দোয়া ক্রিকেট টিম যেমনি বছরের পর বছর আমাকে হতাশ করে যাবে, তারপর আমরা তাদের খেলা দেখবো। তোরা ব্রাজিলও আমাদেরকে বছরের পর বছর হতাশ করে যাবি, তারপর আমরা খেলা দেখবো। কিচ্ছু করার নাই। Tata, bye bye, good bye, খতম, গয়া, घर से गया बेटा। आप हमारा लिए गत्ता ढूंढो, हमको गत्ता पे जाना है। আমাদের জন্য গাত্তা খুঁজো। তোমাদের কারো কাছে যদি গাত্তা থাকে, ব্রাজিল ফ্যান আমরা যারা আছি, আমাদের জন্য গাত্তা তোমরা ব্যবস্থা করো, আমাদেরকে গাত্তা ঢুকে যেতে হইব, ঠিক আছে? আর ওই কয়েকদিন ধরে একটা কমেন্ট দেখতেছিলাম, খুব ভাইরাল হয়েছে যে কি, যে ব্রাজিল রে এখন আর কিছু বলতে মন চায় না, বললে মনে হয় যে এতিমের উপর জুলুম করতেছি। কথাটা হারে হারে সত্য। মানে আমাদের এতটা বাজে অবস্থা, ম্যাচের কথা বাদ দেন, 90 মিনিটসের কথা জাস্ট ভুলি যান। আমাদের যে গোলকিপার এলিসন বেকার, সে কিন্তু ওয়ার্ল্ডের 1 নম্বর গোলকিপার ছিল দীর্ঘদিন, দীর্ঘ সময় সে টপ র্যাঙ্কিং এ কিন্তু গোলকিপার ছিল। কিন্তু আমাদের যে পেনাল্টি শুট যারা নিছে, আমাদের প্লেয়াররা, এই বাঙ্গির ফোলারা আমাদেরকে এখন ফতে ফতে করে দিছে, রাস্তা রাস্তা করে দিছে। উরুগুয়ে রেড কার্ড খাইছে, রেড কার্ড খাওয়ার পরে 74 মিনিটের পর থেকে তারা 10 জন প্লেয়ার নিয়ে খেলছে। এই 74 মিনিটের পর থেকে 96 মিনিট পর্যন্ত আমরা কোনো প্রপার কোনো অ্যাটাক দিতে পারিনি, প্রপার কোনো অ্যাটাক আমরা দিতে পারিনি, ঠিক আছে? কোনো এগ্রেসিভ অ্যাপ্রোচ আমরা খেলতে পারি না। মানে আমরা কি খেলছি, কেন খেলছি, কি কারণে খেলছি আমরা নিজেও জানি না। একটা কাজ করিও ভাইয়া, আমার আর কিছু কিছু বলবার নাই এখন। মানে আমি রুম থেকে কেমনে বাইরে আমি এখন এই চিন্তায় আছি, রুম থেকে কেমনে বাইরে আমি এখন এই চিন্তায় আছি যে রুম থেকে এখন বাইরে বেরার উপায় নেই। আমার বড় ভাই প্রদীপ চক্রবর্তী দুর্জয় ক্যাম্পাসে দেখলে আমার ধরিব, আমার বলবো কিরে শামীম জুরিক্স কেমন আছোস? হেলাল মনে হয় দেখা যাবে একটু পরে ফোন দিব। নীলইয়া নীলইয়া মনে হয় একটু পরে রুমের ভিতরে গেলে দরজা বাইরে বুঝে, ভাইয়া আসো একটু কথা বলি, ভাইয়া চলো দোকানে যাই চা খাই আসি, ভাইয়া তোমার তো অবস্থা খারাপ, তোমাকে চলো ডাক্তারের কাছে লই যাই। শেষ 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 করে দিছে রে ভাইয়া। ভাইয়া কারোর সাথে এখন আর কথাবার্তা বলতে পারতাম না ভাইয়া, ভাইয়া চাপাবাজি ব্যাগ বন্ধ হয়ে গেছে গো ভাইয়া। এই তুই দানিলোর বাচ্চা, এই তুই দাঁড়াবাস মারানির হুত, আর কোনো কথাই বলিচ্ছে, কথা বলিচ্ছে দা বান্দির হুত। শৈল্পিক ফুটবল খেলছস বান্দির হুত, বাঙ্গি মারানির হুত, বাঙ্গি মারানির হুতটা পুরা ফতে ফতে করে দিছে, একদম ফতে ফতে, রাস্তায় রাস্তায়, ড্রেনে ড্রেনে, বাজারে বাজারে, দোকানে দোকানে, আস্তানায় আস্তানায় করে দিছে ডাইরেক্ট। ছায়া ব্লাউজ পেটিকোট আয়া পদ্মা ব্লাউজ যা আছে ব্যাগ খুলি দিছে, আমাদের কিচ্ছু করিবার নাই। তারপর আমি ব্রাজিল, এবং আমি যতদিন বাজি থাকবো আমি ততদিন ব্রাজিল করবো। কি করবো, আমরা তো বেহাইয়া। মায়ের দোয়া ক্রিকেট টিমের সাপোর্টাররা যেমন বেহাইয়া, আমরাও বেহাইয়া। বাবুরে আর্জেন্টিনা যদি 36 বছর কাপ না নি, তাদের টিমকে সাপোর্ট করে যেতে পারে, আমরাও সাপোর্ট করবো। কিন্তু কথা যে বাঙ্গির বুথ, বাঙ্গির বুথেরা তোরা খেলাটা খেললে কি আরে এটা কষা।
তোরা খেলাটা খেললি কি? তুই ট্রাইবেকারে কি শুটটা লইলি তুই? এ কোয়ার্টার ফাইনালে প্রথমটা মিস করে আমাদের কুফাটা লাগছিল, এই আবার শুরু হয়েছে এ কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে। হ্যাঁ, আর্জেন্টিনার নিয়ে কথা বলবার মতো কোনো অবস্থায় আমরা নাই, যোগ্যতা নাই সেটা বলবো না, কারণ এখনো ইতিহাস ঘাটাঘাটি করলে ওই এক ইতিহাস লই তো বাঁচি আছি। ইতিহাসটা ছাড়া তো 20 বছর ধরে আর কোনো কিছু নাই। সর্বশেষ কোপা আমেরিকা জিতছিলাম 2019 সালে, আর বিশ্বকাপ 2002 সালে, মানে তখন আমি লেদা বাচ্চা ছিলাম তখন আমি, ঠিক আছে। তো আরেকটা কথা বলি দি, কমেন্টে আমি দেখতেছি যে আমরা আর্জেন্টিনার পেনাল্টি নিয়ে আমরা ট্রোল করি যে তারা পেনাল্টি পাওয়া টিম, পেনাল্টিতে বাবুরে পেনাল্টিতে অন্তত তারা বিশ্বকাপ জিতছে, আর আমরা প্রত্যেকবার পেনাল্টি আসলে আমরা বাড়িতে চলে যাই। কত ভালো গোলকিপার নিয়ে আমরা খেলি, একটা বার চিন্তা করি দেখো যে পেনাল্টি আসলে আমরা বাড়িতে চলে যাই। হ্যাঁ, তো পেনাজিল নাম তো আমাদের হওয়া উচিত, তাদের নাম যদি পেনাল্টি না হয় আর্জেন্টিনার নাম, আমাদের নাম হওয়া উচিত পেনাজিল। পেনাজিল খাই আমরা বাড়িতে চলে যাই। পেনাজিল একটা ওষুধের নাম, যে ওষুধটা খাইলে ব্রাজিল বাড়িতে চলে যায়। ওফ, আমি আর কিছু বলতে পারতেছি না, আমার মাথা টাথা ঘুরাইতেছে বাবুরে, বাবুরে আমার মাথাটা তার কাজ করতেছে না, আমার মাথা পুরা ঘুরাইতেছে বাবু। আমি কি করবো ভাই, আমার আম বাগানে যাই সময় দিতে হইব, আমার রেস্টুরেন্টে যাই সময় দিতে হইব, এই যে আমার টিফ্লিক্সে যাই সময় দিতে হইব, আমার এছাড়ার উপায় নেই, আমার অ্যাক্টিংয়ে সময় দিতে হইব। মাঝে মধ্যে আসি দেশের দুর্নীতি চোর বাটপারদেরকে নিয়ে পিকনিক করতে হইব। ব্রাজিলের খেলা দেখি আর স্টক করি লাভ নাই, স্টক করে লাভ নাই। উরুগুয়ে সেকেন্ড হাফে আসি সব দিক থেকে সকল ধরনের পরিসংখ্যানে তারা পিছাইছিল। আরে বাবুরে পেনাল্টিটা আছি গোলামের ফুতের ভিতরে, গোলামের ফুতের ভিতরে যদি পাকুতা মারানির হুত, গোলামের ফুতের চোখের ভিতরে যদি একটা ফোঁটা কনফিডেন্স দেখতাম আমি, একটা প্লেয়ার ম্যাচটা ট্রাইবেকারে গড়াইছে, গোলকিপারের উপর বিশাল একটা প্রেশার, কারণ পুরা ম্যাচটা তার উপর ডিপেন্ড করতেছে যে প্রতিপক্ষ দল যখন শুট করব তাকে যে কোনো ওয়েতে সেভ করতে হবে, এটা হচ্ছে গোলকিপারের কাজ। আর ব্রাজিলের টিমের প্লেয়ারদের কাজ হচ্ছে প্রতিপক্ষের জালের ভিতরে বল ঢুকাই দেওয়া। তো সেই জায়গা যদি আপনি প্রথম বলটা যদি এমনি করে মিস করেন, এটা কোনোভাবে মানা যায়? আমারে বলেন, কোনোভাবে মানা যায় এটা? তখন এই গোলকিপারটার উপরে কি পরিমাণে প্রেশার পড়ে বাবুর, হাতে গোলকিপারে তো দেয়াল না, হাতে কি দেয়াল? তো আমি তো এই জায়গা থেকে দেখতেছি এমি মার্টিনেজ সেরা, মানে এমি মার্টিনেজের একটা বিশেষ ক্ষমতা আছে যে কোনো প্লেয়ারের নার্ভাস করি ফেলার, যে কোনো প্লেয়ারের নার্ভাস করি বল কিভাবে নিজের কন্ট্রোলে নিজের দিকে নিয়ে আসতে হয়, এটা কিন্তু এমি মার্টিনেজ দুর্দান্তভাবে জানে। ওই যে last Copa America, last Copa America, তারপর মনে করছে ফাইনালিজিমা, তারপর হচ্ছে কি ওয়ার্ল্ড কাপ, ওয়ার্ল্ড কাপের পরে আবার দেখো এই কোপা আমেরিকা। এই কোপা আমেরিকা আর্জেন্টিনা যদি চ্যাম্পিয়ন হয়ে যায়, আর্জেন্টিনার সাথে কথা বলার সুযোগ নাই আগামী আরো 4 বছর। 2026-এ যাই তাদের সাথে কথাবার্তা বলতে হইব, গায়ে পতাকা লাগে ঘুরতে হইব, এছাড়া আর কোনো উপায় নেই। হ্যাঁ, বেকার বাঙ্গির ফুতে জীবনটাই বেকার করে দিল, জীবনটাই বেকার করে। এডারসন হইলে আরো ভালো হইতো, এডারসন যদি হইতো, তাহলে আরো ভালো হইতো। আমার খালাতো ভাই আমাকে আমেরিকা থেকে মেসেজ পাঠাইতেছে যে কি, যে পেনাল্টি পেনাল্টি পেনাল্টিতে গেলে আমরা আগেই হারমু, এটা তোমার বলছিলাম খালাতো ভাই। খালাতো ভাই আর কি করবে, কিছু করবার আসেনি এখন। ভিডিও দে খালাতো ভাই, ভিডিও মার। ও আমার পুরো শরীর টরীর ঘামি গেছে, আমি আর নিতে পারতেছি না। গাত্তা খুঁজ রে ভাইয়া, ভাইয়া তোরা গাত্তা খুঁজ, গাত্তা বাইর কর। গাত্তা খোঁজা ছাড়া আর কোনো উপায় নাই, গাত্তা খোঁজা ছাড়া আর কোনো উপায় নাই রে ভাইয়া। আমি যখন থেকে ফুটবল দেখি, বুঝছে, আমাকে এই যে ভাই ব্রাদাররা মেসেজ পাঠানো শুরু করছে, যেমনই মেসেজ পাঠাইছে আমাকে গুড মর্নিং, ব্রাজিলের পতাকা দিয়ে এমনি করে মুখে দিয়ে দেখছি, এমনি করে। লাস্ট কোপা আমেরিকা, তখন তো আমি ইউনিভার্সিটিতে, মনে হয় সম্ভবত ফোর্থ ইয়ার শেষ করলাম মনে হয়, মাস্টার শেষ করে ফেলছি, সরি। আমি যে কি পরিমাণ প্রেশারে আছিলাম ওই ম্যাচটা তো নেইমার ছিল, রিচার্লিসন ছিল, কি পরিমাণ প্রেশারে ছিলাম আমি, আর কি পরিমাণ ট্রোলের শিকার হয়েছি আমি, কি পরিমাণ ট্রোলের শিকার বলবার মতো না। আসলে আমি এই টিমটারে খুব ভালোবাসি, খুব পছন্দ করি আমি ব্রাজিল টিমটারে দিন শেষে, কারণ আমার কাছে দিন শেষে এই টিমটা হচ্ছে একটা আবেগ। ধরুন ক্রিস্টিয়ানো রোনালদো, সে আমার ব্যক্তিগত আবেগ, আমি নিজে প্রচণ্ড পরিশ্রমী, আমারে যারা ব্যক্তিগত জীবনে চিনে তারা জানে যে আমি আসলে কোন লেভেলের পরিশ্রম। আমি কিন্তু প্রচণ্ড পরিশ্রম করতে পারি এবং আমি আল্লাহর কাছে এটার জন্য কৃতজ্ঞ যে আল্লাহ আমাকে পরিশ্রম করার সেই ক্ষমতাটা দিছে। তা আমি এই জন্য ক্রিস্টিয়ানো রোনালদোর খুব পছন্দ করি, কারণ তারা আমার যথেষ্ট পরিশ্রমী প্লেয়ার মনে হয়। যাই হোক, এবার আসি ব্রাজিল টিম। ছোটবেলা থেকে গল্প শুনতে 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 মানে ব্রাজিল টিম দেখতেছি, আত্মীয় স্বজন, আমার ফ্যামিলি সবাই ব্রাজিল ব্রাজিল করে। এবার তাদের খেলা দেখলাম, খেলা দেখি তো সে মজা পাইছি, খেলা দেখি তো মনে করো যে সেই মজা পাইছি 2002 সালে সেই খেলা দেখবার পরে, ঠিক আছে, আস্তে আস্তে ব্রাজিলের প্রতি প্রেম জাগে। কিন্তু তারা যে এরপর থেকে এই যে আঙ্গুরে হতাশ করা শুরু করছে বাবু, অথচ দেখো আর্জেন্টাইন ফ্যান যারা আছে তাদের কিন্তু এই জীবনে পাওয়ার মতো আর কিছু বাকি নেই। মানে ফুটবলে যারা আর্জেন্টাইন ফ্যান তাদের কিন্তু এই জন্মে পাওয়ার কিন্তু আর কোনো কিছু বাকি নেই, তারা কিন্তু সব পাই গেছে, সব পাই গেছে কিন্তু তারা, ঠিক আছে, কারণ তারা তাদের লাইফে সব দেখে ফেলছে, মেসির বিশ্বকাপ নেওয়া দেখছে, মেসির একের পর এক ব্যালন ডিওর নেওয়া দেখছে, সব দেখে ফেলছে, তাদের আর দেখার কোনো কিছু বাকি নেই। কিন্তু আমরা, ঠিক আছে, কিন্তু আমরা আমাদের আসলে, ঠিক আছে, আমাদের আসলে এত বাজে অবস্থা যে এটা বলার মতো নাই, আমরা খুবই বাজে অবস্থায় আছি আমরা, ঠিক আছে। আর আমরা আর্জেন্টিনারে নিয়ে এই যে ট্রোল করি, আর্জেন্টিনারে নিয়ে যে আমরা যে এই যে ট্রোল করি যে আর্জেন্টিনা বারবার ইয়েতে ট্রাই এই পেনাল্টিতে জিতে, অথচ আমরা পেনাল্টিতে মারা খাই।
আর্জেন্টিনা পেনাল্টিতে জিতে আর আমরা পেনাল্টিতে মারা খাই, বিশাল পার্থক্য কিন্তু। আর্জেন্টিনা কিন্তু পেনাল্টিতে জিতে যায়, আর্জেন্টিনা কিন্তু পেনাল্টিতে জিতে যায় আর আমরা পেনাল্টিতে মারা খাই যাই। তাহলে বিশাল পার্থক্য না? কিছু করিবার আছে আর কিছুই করিবার নাই। সুতরাং আর্জেন্টিনার নিয়ে ট্রোল করা বাদ দাও, কারণ আমরা আপাতত আর্জেন্টিনার অবস্থায় নাই, ঠিক আছে? আমরা আপাতত আর্জেন্টিনার অবস্থায় নাই, আমরা ডাইরেক্ট ফতে ফতে, কোনো কথাবার্তা ছাড়া। আজকে রেফারির নিয়ে দোষ দেওয়ার কোনো সুযোগ নাই। রেফারি খুবই দুর্দান্ত লেভেলের, দুর্দান্ত লেভেলের, দুর্দান্ত লেভেলের ম্যাচ চালাইছে। রেফারি দুর্দান্ত লেভেলের ম্যাচ চালাইছে, তাকে নিয়ে কথা বলবার কোনো সুযোগ নেই, ঠিক আছে? তো ধন্যবাদ, ধন্যবাদ আফা টিমের লোকেরা, আপনারা যারা সারা রাত জেগে আমাদেরকে সাপোর্ট দিয়েছেন, আমাদের জন্য কি আমাদেরকে সময় দিয়েছেন যে আমরা আসলে কিভাবে হারিয়ে জিনিসটা দেখার জন্য, ঠিক আছে? তো আপনারা সার্থক হয়েছেন, আপনারা সার্থক হয়েছেন বলতে আপনারা তো আমাদেরকে হারাই দেন নাই, হাইচ্ছি তো আমরা খাইচ্ছদের দোষে। আঙ্গ বাঙ্গির হুতেরা, আঙ্গ ব্রাজিলের বাঙ্গির হুতেরা তো পেনাল্টি শুট নিতে পারে না, বাঙ্গির হুতরা খায় খাইলে, বাঙ্গির হুতেরা খাইলে বাসাতে খাইতে পারে, খাইলে গিলতে পারে, গিলতে পারে। বাঙ্গির হুতেরা পেনাল্টি শুট আউট লইতে পারে না, বাঙ্গি মারানির হুত, ঠিক আছে? ব্যাপার না ভাই, হারজিত মানেই ফুটবল, ফিরে আসবো আবার। হ্যাঁ ভাইয়া, এই গল্প দিয়ে দিয়ে মোটামুটি 20 বছর পার করে ফেলছি। আমি যে বিয়ার আগে যে একটা ট্রফি দেখতে পাইলাম না, হয়তো আগামী বছর বিয়ে করি আল্লাহ যদি বাঁচায় রাখে। এই যে বিয়ার আগে যে ব্রাজিলের হাতে একটা ট্রফি দেখতে পাইলাম না ভাইয়া ওয়ার্ল্ড কাপের, এই দুঃখ আমার জীবনে যাইতো না ভাইয়া, এই দুঃখ আমার আর কখনোই যাইতো না। কি করবো ভাইয়া, কিচ্ছু করবেন নাই, কিচ্ছু করবেন নাই, জাস্ট কিচ্ছু করবেন না ভাইয়া। আফসোস, আফসোস ভাইয়া, আফসোস, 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 ঠিক আছে, আফসোস। এখন আপনারা যারা, ঠিক আছে, আপনারা যারা আর্জেন্টাইন ফ্যান আছেন, আপনাদের জন্য শুভকামনা। আপনারা খুবই ভালো ফর্মে আছেন এই কোপা আমেরিকায়। আশা করতেছি কাপটা এবার আর্জেন্টিনা ঘরে যাবে, কারণ উরুগুয়ে যে লেভেলের খেলা খেলছে, মনে হয় না তারা কোনো কিছু করতে পারবে আর্জেন্টিনা। আর কলাম্বিয়া ধরো যদি ফাইনালও যায়, কুস্তি খেলা ছাড়া তাদের আর কোনো উপায় নেই। কিন্তু আমাদের এই যে এত যে বাজে অবস্থা হয়ে গেছে আমাদের, এটা মানসিকভাবে মানে নিতে পারতেছি না আর কি, এটা মানতে খুব কষ্ট হইতেছে, মানসিকভাবে একদিন মানতে পারতেছি না। তবে হ্যাঁ, এটুকু বিশ্বাস করি, ঠিক আছে। রুমন খান ভাই, তুই আসলে কোন দল করস বুঝি না। আমি সৌদি আরব করি ভাইয়া, আগে করতাম সেনেগাল, এখন আমি সৌদি আরব টিমকে সাপোর্ট করি ভাইয়া। আপনি কোন টিম সাপোর্ট করেন ভাইয়া?
তবে এটুকু বলতে পারি যে এই কোপা আমেরিকাটা আমাদের জন্য খুব দরকার ছিল। এই কোপা আমেরিকাটা যদি হইতো তাহলে আমাদের টিমটা একটু ছন্দে ফিরতো। কোচিং প্যানেল থেকে আমরা বেশ পিছায় আছি, টিম থেকে আমরা বেশ পিছায় আছি, আমাদের প্লেয়ারের একের সাথে আরেকজনের কি টেলিপ্যাথিক যোগাযোগটা নাই, সে ম্যাজিকটা নাই, ঠিক আছে? দলে স্টার প্লেয়ারগুলা নাই। কিন্তু দলে স্টার প্লেয়ার না থাকার পরও এই যে যারা খেলতেছে এরাও তো আগামীতে ব্রাজিলের ভবিষ্যৎ, তাদের ভিতরে ওই গাছটা থাকার দরকার ছিল না যে কিরে ইতিহাস তো ব্রাজিলের পক্ষে, ইতিহাস তো জানে যে ব্রাজিল কোন লেভেলের ভালো খেলোয়াড়, তো অন্তত ওই ইতিহাসের ধারাটা অব্যাহত রাখবার লাই অন্তত কি বাঙ্গির ভূতেদের একখানা ভালো করে খেলবার উচিত ছিল। অথচ বাঙ্গির ভূতেরা পুরা কোপা আমেরিকা দোয়ার উপরে দিচ্ছে, দোয়ার উপরে। গ্রুপ স্টেজ থেকে কোনো মতে কান্দি কাটি টানি টুনি আমরা যাই কি সেকেন্ডে আসলাম, ওখান থেকে আমরা আসলাম কোথায়? কোয়ার্টার ফাইনালে। এবার কোয়ার্টার ফাইনাল থেকে direct tata bye bye good bye. ভাই আপনার বিয়ে কেন, আপনার ছেলের বিয়ের আগেও পারবেন না। ওরে বাবা রে গণকের পুত্রে, তুই বট গাছের নিচে যাইয়ে না ববি, হ্যাঁ এ তুই বট গাছের নিচে যাইয়ে না ববি। যাই হোক, শুভকামনা ব্রাজিল টিমের জন্য, ঠিক আছে? আমরা হয়তো আবার কামব্যাক করব, আবার হয়তো দেখা হবে। তবে এই দিন শেষে এটাই ফুটবলের সৌন্দর্য যে আমার ভাই ব্রাদার যারা আর্জেন্টিনা সাপোর্ট করে তারা এগুনে প্রচুর পরিমাণে আঙ্গরে পচায়, আবার আমরাও তাদেরকে প্রচুর পরিমাণে গল্প দিই, প্রচুর পরিমাণে পচাই। এটাই হচ্ছে আলটিমেটলি ফুটবলের সৌন্দর্য। তবে আপনারা যারাই ব্রাজিল সাপোর্ট করেন কিংবা আর্জেন্টিনা সাপোর্ট করেন, এরা কেউ আমাদের মা না, কেউ আমাদের বাপ না, কেউ আমাদের ভাই না। একটা জিনিস মনে রাখিয়েন, আপনারা ফিজিক্যালি শারীরিকভাবে আপনারা কোনো প্রকার কুস্তাকুস্তি করিয়েন না, ঠিক আছে? জাস্ট খেলারে খেলার পর্যায়ে রাখেন, এটা এক ধরনের বিনোদন। এই যে হয়তো আমার আজকে সারাটা দিন একটু খারাপ যাবে, কাজের প্রেশার যখন আবার পড়বে আমি জিনিসটা ভুলে যাবো, আবার যখন ফেসবুকে ঢুকবো ফোলাপেনের ট্রোল টোল দেখবো, আবার মেজাজ খারাপ হবে, এভাবেই চলতে থাকবে। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, আর এই প্রসেসের ভেতর দিয়ে কি আমাদেরকে যাইতে হইব, ঠিক আছে? তো আমরা কিন্তু দিন শেষে আমরা হইছি, আমরা যারা ব্রাজিল সাপোর্টার আমরা ব্রাজিলের সাপোর্ট করিয়ে যাবো। আসলে দল পাল্টানো কিংবা এগুলো যারা বলে এগুলোর কোনো সুযোগ নেই। এটা একটা ইমোশনের জায়গা, এটা একটা আবেগের জায়গা। প্রত্যেকের টিম তাদের পছন্দের টিমরে ভালোবাসে। আমি যদি মেসির নিয়ে খারাপ কিছু বলি, দেখবেন যে রাতারাতি আমাকে কি প্রায় কয়েক লক্ষ মানুষ আমার আনফলো করে দিছে। তো এটা হচ্ছে আবেগের জায়গা, আবেগের জায়গায় খোঁচা দিয়ে লাভ নাই, ঠিক আছে? কিন্তু মজা করা যায়, মজা করা যায়, কারণ ওই মজাটাই দিন শেষে ফুটবল। কারণ game is nothing but entertainment, ঠিক আছে? খেলা হচ্ছে একটা বিনোদনের অংশ, ওইটা হচ্ছে বিনোদন হিসেবে নেন, ওইটার পার্সোনাল অ্যাটাক হিসেবে নিয়েন না, কেউ পার্সোনালি অ্যাটাক হইয়েন না, ঠিক আছে? এটা সব বিনোদন হিসেবে নেন, এটারে মনে করেন যে বাবুরে আমরা বিনোদন পাইতেছি, মজা পাইতেছি, এটাই। ব্রাজিল আপনারে আমার ঘরের ভিতরে কাপ আনি দিয়ে যাইতো না, আমরাও তাদেরকে কাপ দিতাম না, ঠিক আছে? তারা আমাদের টিম, আমরা তাদেরকে পছন্দ করি, এটুকুই হচ্ছে বিষয়। সুতরাং এটা নিয়ে মন খারাপ করবার কিছু নাই, একদমই মন খারাপ করবার কিছু নাই, ঠিক আছে? এটা হচ্ছে মাথায় রাখবেন। সুতরাং মন টন খারাপ না করি সবাই সবার কাজকর্মে যোগ দেন।
ঠিক আছে, সবাই সবার কাজকর্মে যোগ দেন, কাজকর্মে যোগ দিয়ে আপনারা কি কাজে কর্মে মন বসান, এছাড়া আর কোনো উপায় দেখতেছি না। যাই হোক, কিছু করবেন নাই, আমাদের খুবই খারাপ সময় যাইতেছে, আমরা খারাপ সময় পার করতেছি। তো আশা করি আমরা খারাপ সময় কাটাই আসবো, কিন্তু কবে কাটাই আসবো সেটা আমরা জানি না আসলে, ঠিক আছে, সেটা আমরা জানি না। যে আমাদের সেই যে সোনালী অতীত ছিল ব্রাজিলের, ওই সোনালী অতীত এখন আর খুব একটা নাই। আমরা সোনালী অতীত থেকে অনেক দূরে আছি, ঠিক আছে, সোনালী অতীত থেকে অনেক দূরে আছি। তবে তোরা বাঙ্গির ভূতেরা রে ভাইয়া, তোরা যদি পেনাল্টিটা ভাইয়া, তোরা যদি শটটা যদি একখানা ভালো করে খেলতে ভাইয়া, আজকে তো মুখের ভিতরে হাসি দেখতো। এই মুখটারে যে তোরা আন্দার করে দিছ, রুয়ের অভিশাপ, রুয়ের বদদোয়া, রুয়ের কষ্ট তোদের মনের ভিতরে লাগবে ভাইয়া, ঠিক আছে। আজ এত বছর ধরে খেলা দেখতেছি, আজকে 20 বছর প্লাস, 20 বছরের উপর ধরে যে ফুটবল খেলা দেখতেছি, এত কষ্ট পাই না, এত লজ্জা পাই না, ঠিক আছে। তবে লাস্ট ক্রোয়েশিয়ার সাথে যখন আমরা পেনাল্টিতে হারলাম, আমি কান্না করছি। আমি তখন মিডিয়াতে নতুন ঢুকলাম, আমি শুটিং করবে গেছিলাম পটুয়াখালীতে, আর আমার যে ডিরেক্টর ছিল সেই ডিরেক্টর আর্জেন্টিনার সাপোর্টার। আর্জেন্টিনা দারুণ ফর্মে তখন, প্রথম ম্যাচ সৌদি আরবের সাথে হারার পরে পরের ম্যাচে আর্জেন্টিনার চিনা যাইতেছে না, এটা যে কোন আর্জেন্টিনা এটা আমরা চিনতেছি না, কারণ আর্জেন্টিনা ভয়ঙ্কর রূপে ফিরছে, তাদেরকে কেউ আটকাইতে পারতেছে না তখন। তা আমরা ক্রোয়েশিয়ার সাথে পেনাল্টি শুট আউটে আমরা হারিয়ে গেলাম টাই ব্রেকারে। এটা আমাদের জন্য ভয়ঙ্কর লজ্জা ছিল এবং ওই দিন আমি সারাদিন শুটিং করতে পারিনি। তার পরের দিন আমার প্রচন্ড মন খারাপ ছিল এবং ডিরেক্টর পুরো টিমের ওখানে যারা ছিল আর্জেন্টাইন সাপোর্টার, তারা আমার খুব পচাইছে, খোঁচাইছে। তো এটা আমার জন্য খুব কষ্টের ছিল। তো আজকের দিনটাও আমার জন্য খুব কষ্টের, ঠিক আছে। এখন একটা কাজ করুন যায়, এই বাঙ্গির হুদ্দেরকে দড়িয়ে আনি, এগুলোরে ম্যাঙ্গো লাভার্সের বাগানের ভিতরে কামে লাগাই দিই, ম্যাঙ্গো লাভার্সের বাগানের ভিতরে কামে লাগাই দেয়, এছাড়া আর কোনো উপায় নেই, আর কোনো উপায় দেখতেছি না। রেজাউল করিম ফাহিম, যাক আর্জেন্টিনা থেকে হারার চেয়ে উরুগুয়ের কাছ থেকে হারিয়ে বিদায় নিছে, এটা অনেক ভালো। বলেন ভাইয়া, এখন আপনাদের দিন ভাইয়া, ঠিক আছে। এখন আপনাদের দিন, আপনারা বলেন ভাইয়া, কোনো সমস্যা নাই, ঠিক আছে। খেলা নিয়ে কেউ কোনো উগ্রবাদী আচরণ করবেন না, কোনো উগ্রবাদী ঝামেলা করবেন না, কেউ কারো পরিবার তুলি গালিগালাজ করবেন না, গায়ে হাতাহাতি করবেন না, ঠিক আছে, কোনো ঝামেলা করবার দরকার নেই। দিন শেষে একটা ম্যাচ, ঠিক আছে। আমরা যেহেতু ফুটবল লাভার, চিন্তা করি দেখেন, সে ব্রাজিল, আপনি আর আমি কখনো ব্রাজিলে যাইতে পারবো কিনা এটাও কিন্তু আমরা জানি না, আর্জেন্টিনায় কখনো যাইতে পারবেন কিনা এটাও কিন্তু জানেন না, কিন্তু ওই টিমটারে এত ভালোবাসেন, এত সাপোর্ট করেন তাদের খেলারে, এইটা এই খেলাকে কেন্দ্র করে নিজের ভাইয়ের লগে, নিজের মার লগে, নিজের পরিবারের লগে, নিজের আত্মীয় স্বজন, নিজের সমাজ, নিজের দেশের মানুষের লগে ঝামেলা বাঁধায়েন না। এটা কোনোভাবে শোভা পায় না। কারণ যেই কান্ট্রির নিয়ে, যে ফুটবল খেলার নিয়ে আপনি ঝামেলা করতেছেন, তাদেরকে আপনি কখনো বাস্তবে দেখেন নাই, দেখার সুযোগ আছে কিনা সেটাও সন্দেহ, ওই কান্ট্রিতে যাইতে পারবেন কিনা সেটাও সন্দেহ। সুতরাং এটা নিয়ে কোনো প্রকার ঝামেলা বাঁধানো উচিত না, কোনোভাবেই উচিত না। জাস্ট এটুকুই বলবো, আর্জেন্টিনার জন্য শুভকামনা। ব্রাজিল টিম আমি সারা জীবন ভালোবাসি, সারা জীবন ব্রাজিল টিমরে আমি ভালোবাসি যাব। এবং ফুটবলটারে এনজয় করেন, ফুটবলটার মজা নেন। প্রতিপক্ষ রাইভাল টিমরে হচ্ছে পচাবে, মজা নেবে, এটা খুবই স্বাভাবিক, কিন্তু ব্যক্তিগত আক্রমণ না, পরিবার নিয়ে কথাবার্তা বলার দরকার নেই, গায়ে হাতাহাতি করার দরকার নেই। দিন শেষে এটা জাস্ট একটা খেলা, এটা জাস্ট একটা খেলা। তবে আমাদের যে টিম, আমাদের ব্রাজিল টিমের আরো অনেক কিছু শেখার আছে, আমাদের আরো স্ট্রংলি কামব্যাক করতে হবে, আমাদের আরো প্রচুর প্র্যাকটিস করতে হইব, প্রচুর ঘাম জড়াইতে হবে, এছাড়া আসলে সম্ভব না। ঠিক আছে, একটা কাপ আর্জেন্টিনার যে পরিমাণ ফর্মে আনে দিছে, আমাদের একটা কাপ দরকার। একটা কাপ হইলে আমরা হয়তো দুর্দান্ত ফর্মে আসবো, কিন্তু আমাদের টিমের ভেতর যদি এই ধরনের দুর্নীতি চলতে থাকে, এই ধরনের কাবজাব চলতে থাকে, আমার মনে হয় না ব্রাজিলের ভবিষ্যৎ খুব একটা ভালো। ঠিক আছে, তবে আশা রাখি, দোয়া করি যাতে আমার প্রিয় টিম ফিরে আসে। আর আর্জেন্টিনার জন্য অবশ্যই শুভকামনা। দিন শেষে যতই বকাবকি করি, ওরা ফুটবল, লাতিনের ফুটবলরে ওরা বাঁচায় রাখছে, আমেরিকার এই আপনার <clears throat> লাতিনের ফুটবলকে ওরা রিপ্রেজেন্ট করতেছে, ইউরোপের সাথে বছরের পর বছর, যুগের পর যুগ টক্কর দিই তারা তাদের কাছে কাপ রাখে দিছে। আমরা লাতিনের ফুটবলটা আমরা ভালোবাসি, আমরা কখনো ইউরো ফুটবল লাভার ছিলাম না। ঠিক আছে, এই দেশে স্পেন বলেন, জার্মানি বলেন, এদের সাপোর্টার খুবই কম, পর্তুগাল বলেন। ঠিক আছে, জার্মানি এবং স্পেন, জার্মানির ইতিহাস ভালো, স্পেনের ইতিহাস অত আহামরি ভালো না, পর্তুগালের ইতিহাস তো একদমই ভালো না খুব একটা বলতে গেলে ওয়ার্ল্ড কাপে। তো সেই জায়গা থেকে আমরা লাতিনরে ভালোবাসছি, লাতিনের ফুটবল খেলা দেখে ভালোবাসছি। তো এটারে ব্যক্তিগতভাবে কেউ নিয়েন না। সবাই ভালো দেখবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করিয়েন। ঠিক আছে, আবার কাজে চলে যাব। আল্লাহ হাফেজ। ঠিক আছে, লাভ you, Grande Brazil.